রাত তখন প্রায় 11টা ছুঁই ছুঁই। গ্রামটা একদম নিস্তব্ধ। দূরে মাঝে মাঝে কুকুরের ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। আমাদের গ্রামের নাম নওয়াগ্রাম। ছোট শান্ত একটা গ্রাম, কিন্তু গ্রামের মাঝখানে যে পুরনো বটগাছটা আছে, সবাই তাকে বটতলা বলেই চেনে। কিন্তু লোকমুখে শোনা যায়, সেই বটগাছের নিচে রাত হলেই নাকি এক মেয়ের কান্না শোনা যায়। কেউ কেউ বলে, বহু বছর আগে এই গ্রামেরই এক মেয়ে, নাম ছিল কমলা। সবাই বলে এক বর্ষার রাতে নদীতে পড়ে তার মৃত্যু হয়, আর সেই রাত থাকতেই বটতলার নিচে মাঝে মাঝে নাকি কান্নার শব্দ শোনা যায়। এইসব গল্প গ্রামের বয়স্ক লোকেরা আড্ডায় বলে, কেউ বিশ্বাস করে, কেউ আবার হেসে উড়িয়ে দেয়। কিন্তু একদিন গ্রামের এক তরুণ সোমনাথ সেই গল্পের সত্যি মিথ্যা যাচাই করতে বেরিয়ে পড়ে। সেদিন ছিল অমাবস্যা, আকাশে চাঁদ নেই, শুধু কুয়াশায় ঢাকা অন্ধকার। হাতে একটা লণ্ঠন, কোমরে গামছা পেঁচানো, আর মনে সাহস নিয়ে বেরিয়ে পড়ল। সোমনাথ নিজেকেই নিজে বলতে লাগল, ভূত কিছু নেই রে, দেখি আজ সেই বটতলাটা কেমন। কিন্তু যতই সে বটগাছের দিকে এগোতে থাকে, ততই একটা অদ্ভুত শীতলতা অনুভব করে। হঠাৎ লণ্ঠনের আলো একবার নিভে গেল, আবার জ্বলে উঠল, আর ঠিক তখনই কোথা থেকে যেন একটা মিষ্টি গলা শোনা গেল, তুমি ফিরে এসেছো? সোমনাথ স্থির হয়ে দাঁড়িয়ে গেল। বুকের ভেতর ধকধক করছে, চারদিক পুরো অন্ধকার। ওই কান্নার শব্দটা ঠিক বটগাছের গোড়া থেকেই আসছে। সোমনাথ থেমে গেল। কান্নার শব্দটা স্পষ্ট, যেন কেউ খুব কাছে দাঁড়িয়ে কাঁদছে। কিন্তু চারপাশে কেউ নেই, শুধু কুয়াশা আর সেই পুরনো বটগাছের ছায়া। সে ধীরে ধীরে এগিয়ে গেল গাছটার গোড়ার দিকে। বটের শেকড়গুলো মাটির ওপর সাপের মতো ছড়িয়ে আছে আর হালকা কাদা গন্ধ ছড়াচ্ছে। লণ্ঠনটা মাটিতে রাখতেই আলোটা কেঁপে উঠল, আর হঠাৎ মেয়ে কণ্ঠে কেউ বলে উঠল, তুমি এসেছো, আমি এতদিন তোমার অপেক্ষা করেছি।
সোমনাথের গায়ে কাটা দিল। সে চারদিক দেখল, কিছুই নেই। শুধু এক জায়গায় গাছের গুড়ির পাশে মাটিতে যেন ভেজা কাপড় পড়ে আছে। সে টর্চটা জ্বালালো, কিন্তু আলোটা যেদিকে পড়ল তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। ওই কাপড়ের ভেতর একটা মুখ, আধা ভেজা, আধা কাদায় ঢাকা, চোখ দুটো ফাঁকা। সোমনাথ পিছিয়ে গেল, কিন্তু মাটিতে তার পা পিছলে পড়ে গেল কাদায়। তারপর শুনল সেই গলা, এখন আরও কাছে, তুমি কেন আমাকে একা রেখে গেলে সোমনাথ? এই প্রথমবার কেউ তার নাম ধরে ডাকল, কিন্তু সে তো কোনোদিন ওই মেয়েকে চিনতই না। সে পালানোর চেষ্টা করল, কিন্তু যেন পা মাটিতে আটকে গেছে। বটগাছের শেকড়গুলো ধীরে ধীরে তার গোড়ালিতে পেঁচিয়ে যাচ্ছে। আকাশে তখন বিদ্যুৎ চমকালো, আর এক মুহূর্তের জন্য দেখা গেল বটগাছের গোড়ায় বসে আছে এক মেয়ে। তার মুখে রক্তের দাগ আর চোখ দুটো লালচে। হাওয়ার ঝাপটায় সোমনাথ চোখ মেলতে পারছিল না। বটগাছের ডাল থেকে জল পড়ছে, আর সেই মেয়েটা ধীরে ধীরে এগিয়ে আসছে তার দিকে। তার মুখে যেন কষ্টের ছায়া, চোখে অপার অভিমান। একেবারে সোমনাথের সামনে এসে থেমে গেল সে। তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে আমাকে ছাড়বে না, মনে আছে সোমনাথ? সোমনাথ অবাক। এই নামটা, এই কণ্ঠটা যেন বহুদিন আগে শোনা, কিন্তু কোথায়? হ্যাঁ, ঠিক 10 বছর আগে সে এই গ্রাম ছেড়ে শহরে চলে গেছিল। যাওয়ার আগের দিন গ্রামের এক মেয়ে কমলা তার সঙ্গে নদীর ধারে দেখা করতে গিয়েছিল। কমলা তার কাছে বিয়ের প্রতিশ্রুতি চাইলে সোমনাথ হেসে চলে যায়। আর পরদিন ভোরে খবর আসে কমলা নাকি নদীতে ঝাঁপ দিয়েছে। তখন থেকেই বটতলার নিচে কান্না শোনা যায়। আজ সেই কান্না মুখ পেয়েছে। তুমি ফিরবে বলেছিলে সোমনাথ, আজ আমি তোমার জন্যই অপেক্ষা করেছি। সোমনাথ পেছাতে চাইল, কিন্তু বটগাছের শেকড় তার পা জড়িয়ে ধরল। মেয়েটা এগিয়ে এসে মুখটা খুব কাছে আনল। চলো আমার সঙ্গে। ঝড়ের মধ্যে হঠাৎ সব নিস্তব্ধ হয়ে গেল। লণ্ঠনের আলো নিভে গেল।
হাওয়া থেমে গেল, আর বটতলার নিচে শুধু কাদা আর ফোঁটা ফোঁটা রক্ত। পরদিন সকালে গ্রামের লোকেরা বটতলার পাশে সোমনাথের চপ্পল দুটো পেল, আর গাছের গোড়ায় একটা নতুন নাম খোদাই করা, কমলা 1898। নিচে হালকা আঁচড়ের মতো লেখা, সোমনাথ ফিরেছে। পরদিন সকালটা ছিল অদ্ভুত নিস্তব্ধ। গ্রামের মানুষজন যখন মাঠে বেরোলো, তখনই কেউ চিৎকার করে উঠল, ওই দেখো, ওই দেখো, বটতলার নিচে কেউ আছে। সবাই দৌড়ে গেল। বটগাছের গোড়ায় কাদা ভিজে আছে, যেন রাতভর বৃষ্টি হয়েছে শুধু ওই জায়গায়। মাটির ওপর সোমনাথের চপ্পল আর পাশে একটা পুরনো লণ্ঠন।
এই লণ্ঠন তো বহু বছর আগেই হারিয়ে গেছিল, কমলার ছিল।
কেউ সাহস করে গাছের কাছে গেল না, কিন্তু কুয়াশা একটু সরতেই দেখা গেল গাছের গায়ে নতুন করে কিছু লেখা আছে, কমলা ফিরেছে, এখন সোমনাথের অপেক্ষা শেষ। গ্রামবাসীরা বলল, সেদিন রাতের পর থেকে আর কেউ বটতলার কাছে যায়নি। কিন্তু মাঝে মাঝে অমাবস্যার রাতে ওই বটগাছের নিচে এখন দুইজনের ছায়া দেখা যায়, এক ছেলে এক মেয়ে, হাত ধরে বসে আছে নিঃশব্দে। লোকেরা এখনো বলে, যেদিন বটতলার কান্না থেমে যাবে, বুঝবে আরেকজন ফিরে এসেছে। গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি ভালো লেগে থাকলে এই ভিডিওতে একটি ছোট্ট লাইক করে দেবেন, আর এরকমই আরও ভৌতিক ইন্টারেস্টিং গল্প শুনতে আগ্রহী থাকলে আমাদের চ্যানেলটিকে Subscribe করে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।